আচ্ছা, আপনার কি কোনো ধারণা আছে বাড়িতে সোলার প্যানেল বসাতে গেলে ঠিক কতটা জায়গা লাগতে পারে? আপনার বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর জন্য কি পর্যাপ্ত জায়গা রয়েছে? আপনার বাড়ির ছাদের পাশে কোনো গাছের ছায়া পড়লে সেখানে কি আপনি সোলার প্যানেল ইনস্টল করতে পারবেন? আপনার বাড়িতে ছাদের পরিবর্তে যদি শেড কিংবা টিনের চাল হয়, সেই ক্ষেত্রে সোলার কীভাবে বসাবেন এবং এর জন্য কতটা জায়গা লাগতে পারে? আপনার বাড়িতে যদি ছাদই না থাকে সেই ক্ষেত্রে কী করবেন? ঠিক এই রকম বেশ কিছু প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে তো অবশ্যই থাকছে। পাশাপাশি একটা সোলার প্যানেল বসাতে কতটা জায়গা লাগতে পারে কিংবা আপনার বাড়িতে কিংবা ইন্ডাস্ট্রিতে যতটা জায়গা আছে তাতে কতটা সোলার প্যানেল বসানো যায়, এর ধারণা পেতে সম্পূর্ণ আজকের ভিডিওতে চোখ রাখুন। প্রথমেই কথা বলি যারা বাড়ির ছাদে সোলার প্যানেল ইনস্টল করার কথা ভাবছেন। মোটামুটি একটা এক কিলোওয়াটের সোলার প্যানেল বাড়ির ছাদে যদি আপনি বসাতে চান, সেই ক্ষেত্রে সেটা জায়গা নেয় দশ থেকে বারো স্কোয়ার মিটার। এটা এক কিলোওয়াটের হিসেবে আমি বললাম। আর মনে করুন আপনি পাঁচ কিলোওয়াটের সিস্টেম ইনস্টল করবেন, সেক্ষেত্রে পাঁচ ইন্টু বারো ষাট স্কোয়ার মিটারের কাছাকাছি জায়গা লাগবে। তাহলে আমরা জানলাম একটা পাঁচ কিলোওয়াটের সোলার সিস্টেম ইনস্টল করতে মোটামুটি জায়গা লাগে ওই ষাট স্কোয়ার মিটারের কাছাকাছি। তবে আপনার বাড়ির ছাদেই যদি এক্স্যাক্ট ষাট স্কোয়ার মিটার জায়গা থাকে, সেখানে কিন্তু আপনি পাঁচ কিলোওয়াট সেট আপ করতে পারবেন না। তার কারণ এই সোলার প্যানেলগুলোকে কিন্তু মাঝে মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, মেনটেন্যান্স করতে হয়। তার জন্য একটা যাতায়াতের রাস্তা মাঝখান থেকে রাখা উচিত এবং তার জন্য আলাদা করে জায়গা কিন্তু তোমার লাগবে। তবে অনেক সময় আপনার বাড়ির ছাদে যথেষ্ট জায়গা থাকলেও আপনি ইনস্টল করতে পারবেন না, বেশ কিছু কারণ রয়েছে। আপনি লক্ষ্য করবেন যে আপনার বাড়ির ছাদের আশেপাশে কোনো বড় ধরনের গাছ কিংবা বড় ধরনের কোনো বিল্ডিং রয়েছে কিনা, যার ছায়া আপনার ছাদে এসে পড়ছে। কেননা সোলার প্যানেলগুলোর ওপরে যদি ছায়া কিংবা শ্যাডো এসে পড়ে, সেই ক্ষেত্রে তার এফিসিয়েন্সি কমতে থাকে এবং অনেকটা পাওয়ার জেনারেশন কম করবে, যেটা আপনার পক্ষে অনেকটা লসের ব্যাপার। সেই কারণে আপনার বাড়ির ছাদে সোলার প্যানেল ইনস্টল করার আগে আপনি লক্ষ্য রাখবেন যে আপনার বাড়ির ছাদের আশেপাশে কোনো গাছ কিংবা বিল্ডিংয়ের ছায়া এসে পড়ছে কিনা। পাশাপাশি এটাও লক্ষ্য রাখবেন যে কোনো ছোটো গাছ বড় হচ্ছে কিনা, তার ছায়াটাও কিন্তু আসতে পারে একটা সময় পর। তো এই জিনিসগুলো লক্ষ্য রেখেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। আর হ্যাঁ, আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান যে আপনার বাড়িতে কোনো সোলার প্যানেল আছে কি, নাকি আপনি ইনস্টল করার জন্য ভাবছেন। অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবার আসি তাদের কথায় যাদের বাড়িতে টিন কিংবা অ্যাসবেস্টস টাইপের শেডের চাল রয়েছে, তারা কি করবে? একটা প্লাস পয়েন্ট তাদের রয়েছে, তাদের স্ট্রাকচারের জন্য বেশি জায়গা প্রয়োজন পড়ে না। যেদিকে হেলে থাকবে টিন কিংবা শেডের চালটা, ঠিক সেই অ্যাঙ্গেলে কিন্তু বরাবর সেট করা হয় এই প্যানেলগুলোকে। আর এর জন্য আলাদা করে মাউন্টিং স্ট্রাকচার খুব বেশি প্রয়োজন পড়ে না, যার জন্য অনেকটাই জায়গা সেভিংস হয়। তবে এই টিন কিংবা শেডের চালে একটা মাইনাস পয়েন্টও কিন্তু রয়েছে। এই টিন কিংবা অ্যাসবেস্টস টাইপের যে শেডের চালগুলো, সেগুলো একদিকে টিল্ট হয়ে থাকে, মানে একদিকে হেলে থাকে। তো সেই বরাবর যখন প্যানেল সেট করা হয়, তো প্যানেলের এফিসিয়েন্সিটা অনেকটাই কমতে থাকে। তার কারণ এই সোলার প্যানেলগুলিকে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে রাখলেই ভালোভাবে কাজ করে। তো টিন কিংবা শেডের চালে সেই সুবিধাটা কিন্তু পাওয়া যায় না, তারা নিজের মতো করে যেভাবে রয়েছে তাদের মতোই করে কিন্তু সেট করতে হয়। আমরা নিজের মতো করে কাস্টমাইজ করে কিন্তু অ্যাঙ্গেলটা সেট করতে পারি না, এবং যদিও চাই যে সেট করতে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের স্ট্রাকচার দরকার এবং যার জন্য অনেক ব্যয়বহুল হয়ে ওঠে ব্যাপারটা। সেই কারণে টিন কিংবা শেডের চাল যেদিকে হেলে থাকে কিংবা যেদিকে টিল করে থাকে সেই বরাবরই আমরা কিন্তু সেট করে রাখি। আর এখানে আমি বারবার বাড়ির উদাহরণ দিচ্ছি, এটা কিন্তু শুধুমাত্র বোঝানোর সুবিধার্থে। এইগুলো কিন্তু আপনি আপনার ইন্ডাস্ট্রি কিংবা অনেক বড় ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারবেন। তবে আপনার ইন্ডাস্ট্রি কিংবা বাড়ির ছাদে যদি সোলার প্যানেল বসানোর একদমই জায়গা না থাকে, সেক্ষেত্রে আপনি গ্রাউন্ডে বসাতে পারেন। মাটির ওপরে যে কোনো জায়গায় আপনি বসাতে পারেন যদি পর্যাপ্ত জায়গা থাকে।
তবে ঝড় কিংবা বড় ধরনের কোনো বিপর্যয় থেকে বাঁচার জন্য এর স্ট্রাকচারটা একটু বেশি শক্ত মজবুত করতে হয়, যার জন্য একটু কস্টলি পড়ে যায় ব্যাপারটা। আর এর জায়গা ঠিক লাগে ওই হিসেবেই চলুন যে একটা এক কিলোওয়াটের সোলার প্যানেল বসাতে মোটামুটি জায়গা লাগে ওই দশ থেকে বারো স্কোয়ার মিটারের কাছাকাছি, এই হিসেবেই মোটামুটি হিসেবটা রাখুন। তবে আপনার বাড়ির ছাদ কিংবা গ্রাউন্ড যদি দুটোই না থাকে, সেক্ষেত্রে আপনার বাড়িতে পড়ে থাকা কিংবা ইন্ডাস্ট্রির আশেপাশে পড়ে থাকা কোনো জলাশয়ের ওপরে কিন্তু ফ্লোটিং প্যানেল বসাতে পারেন। সেক্ষেত্রে খরচা একটু বেশি পড়ে, কিন্তু ফ্লোটিং প্যানেলে অনেকগুলো সুবিধা রয়েছে। কী কী সুবিধা অবশ্যই পাশের ভিডিওটা দেখে আসতে পারেন। ফ্লোটিং প্যানেল এখন হলো একটা নতুন টেকনোলজি এবং এটা আরও আপগ্রেড করা হচ্ছে, সবাই কিন্তু এই জিনিসটাতেই চলে আসছে। কেন আসছে তার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, এই ভিডিওটা দেখলে কিছুটা স্পষ্ট হবে। এবং ইলন মাস্ক তো পুরো সমুদ্রের ওপরে পুরো বসিয়েই দিয়েছে।